আজকে আমরা খেলতে চলে আসছি বালুভরা যুব সমাজ সিংড়া নাটোরের উদ্যোগে Tep tennis cricket tournament Singra Chalanbil মহিলা ডিগ্রি কলেজ মাঠে। এটাই হলো সিংড়া মহিলা ডিগ্রি কলেজ মাঠ, আর এই মাঠের পিচটা পাকা পিচ। আজকে খেলা হবে টেপ টেনিস নাইট বলে। মাঠে এসে সাকিব গাড়ি চালানো শুরু করে দিয়েছে, আর মাঠের সামনে সাইডে রয়েছে পানি, যা মাঠের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলছে। বেশ কিছুদিন বৃষ্টিপাত লেগে থাকার কারণে বাংলাদেশে বন্যা বেড়ে গেছে, আর বন্যা কবলিত মানুষদের জীবনযাত্রা অনেক কষ্ট হয়, তাদের জন্য সবাই দোয়া রাখবেন। বলারে কিন্তু নিশান দৌড় শুরু করছে ব্যাটসম্যান আমাদের কে এস তানভীর ভাই। দেখা যাক বাউন্ডারি কি হবে। আবারও সজোরে খেলার চেষ্টা ছিল, একটু সিঙ্গেলে বেশি পাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারদিন মুনতাসির চলে আসলাম আরো একটি ক্রিকেট ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন ঝিকরা বাজারে চলে আসলাম। আর আজকে আমাদের ঝিকরা ক্রিকেট একাদশের খেলা আছে টুর্নামেন্টে। নাটোর জেলার সিংড়া থানার বালুভরা যুব সমাজের উদ্যোগে আয়োজিত বিএসএল ক্রিকেট টুর্নামেন্ট সিজন ওয়ানে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে দুপুর দুইটায়। যেহেতু টুর্নামেন্টের আমাদের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে দুপুর দুইটায়, আর সেজন্য আমরা ঝিকরা বাজার থেকে বারোটার আগে রওনা দিয়েছি। প্রায় নব্বই কিলোমিটার রাস্তা যাওয়া আসা মিলে আমাদের জার্নি করতে হবে। আজ এত দূরের একটা টুর্নামেন্ট ছিল, যা জার্নি করে খেলে আবার বাসায় আসা আমাদের জন্য অনেক কষ্টের সাধ্য হয়ে যায়। এই জন্য রাস্তায় মাঝে মধ্যে আমরা ব্রেক নিয়ে নিচ্ছিলাম। এখন চলছে চা ব্রেক এবং লাঞ্চ ব্রেক, কারণ এখন দুপুর একটা বাজে, আজান দিচ্ছে। বাগমারা থানার ঝিকরা ইউনিয়নের ঝিকরা ক্রিকেট টিম নিয়ে আজকে আমরা সিংড়া নাটোরে আসছি ক্রিকেট ম্যাচ খেলার জন্য। আর এখন আমরা আছি সিংড়া মেন হাইওয়ের পাশে, এখানে একটা দোকানে কিছু জল খাবার খেয়ে নিলাম। আর এখন আমরা সরাসরি এখান থেকে মাঠে চলে যাবো সবাই। তো ফাইনালি আমরা চলে আসছি সিংড়া চলনবিল মহিলা ডিগ্রি কলেজ মাঠ। এই হচ্ছে মাঠ। এই মাঠে আজকে টুর্নামেন্ট টেপ টেনিস অনুষ্ঠিত হবে নাইট বলে। প্রতিটা ম্যাচ দশ ওভারে অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন পাকা পিচ, মানে ঢালাই করা পিচ রয়েছে। মাঠে এসে বসে দেখছি কোনো টিম নাই, কোনো কমিটি নাই, কারণ এখন খেলার বিরতি সময় চলছে। দুপুর একদম খাড়া দুপুরবেলা। আয়োজনে বালুভরা যুব সমাজ সিংড়া নাটোর। টেপ টেনিসের জন্য মাঠটা কিন্তু অনেক বড়, একটু লক্ষ্য করে দেখবেন অনেক সুন্দর ভিউ। মাঠের এক সাইডে রয়েছে কলেজ, মাঠের সামনে রয়েছে বিল, যেখানে রয়েছে পানি ও থই থই করছে। আর এখানে রিভেন ভাই রয়েছে আর বড় ভাই রয়েছে যারা খেলা শেষ করেছে প্রথম ম্যাচ। প্রথম ম্যাচ খেলা শেষে তাদের থেকে মাঠের অভিজ্ঞতা বা মাঠে খেলে কেমন অনুভূতি ফিল হচ্ছে সেটা জানার চেষ্টা করছে আমাদের ক্যাপ্টেন তানভীর ভাই রিভেন ভাইয়ের থেকে। মাঠটা যদি আপনাদেরকে দেখায়, অসম্ভব সুন্দর একটি মাঠ, যেখানে রয়েছে পাকা পিচ। আর টেপ টেনিস বলে পাকা পিচে খেলা অনেকটা কঠিন হবে, বিশেষ করে ব্যাট করাটা অনেক বেশি। আমাদের ঝিকরা টিমের হয়ে হাসনাইন সোহেল ভাই, সবুজ ভাই এবং এস তানভীর ভাই খেলবে। নাহিদ ভাই রয়েছে। আজকে ব্যাটিং টিমটা অনেক ভালো করতে হবে আমাদের। দুপুর গড়িয়ে বিকেল চলে আসলো, বালুভরা যুব সমাজের কমিটির বড় ভাইরা চলে আসে, তারা মাঠে এসে স্টেডিয়াম নিশানা দিয়ে নিচ্ছে। কিছুক্ষণ পর খেলা শুরু হবে। আমাদের প্লেয়ারদের নামের লিস্ট জমা দিতে বলা হয়েছে। আমাদের ঝিকরা ক্রিকেট টিমের ক্যাপ্টেন কিন্তু নাম লিস্ট লেখা শুরু করে দিয়েছে। আর এইদিকে প্লেয়ার সব রেডি হচ্ছে, কারণ ম্যাচে আমরা টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের ওপেনিং ব্যাটিং যাবে বড় রাসেল ভাই এবং হাসনাইন সোহেল ভাই। আশা করি তারা অনেক সুন্দরভাবে খেলবে। আজকের খেলা কিন্তু আমাদের প্রথম ম্যাচ, প্রথম দশ ওভার করে আজকে প্রতিটা ম্যাচ দশ ওভার করে অনুষ্ঠিত হবে। আবারও তুলে মারার চেষ্টা ছিল, উইকেট কিপিং মিস করেছে, চার হয়ে গেল। রাসেল ভাইয়ের ব্যাট থেকে আরো একটি চারের মার। খেলা কিন্তু অনেক সুন্দর এগিয়ে চলেছে। দু ওভার শেষ, কোনো উইকেট যায় নাই। আঠারো রান ঝিকরা ক্রিকেট একাদশ, রাসেল ভাই এবং হাসনাইন সোহেল ব্যাটিং এ। কে এস তানভীর ভাই এবং আমাদের উজ্জ্বল ভাই কিন্তু আছে ব্যাটিং, একটি মাত্র সিক্স মেরেছে। খেলা কিন্তু জমজমাট চলেছে। দেখা যাক তানভীর ভাই আবারও সেম ডেলিভারি, পায়ে লেগেছে, ব্যাটে খেলতে পারেনি, একটি সিঙ্গেল রান হয়ে গেল। একশো আপাতত পার হোক, একশো রানের টার্গেট কিন্তু দেখা যাক। বলার কিন্তু ভালো চেষ্টা করে চলেছে। লাস্টের ম্যাচে কোনো বাউন্ডারি হলো না, লাস্টের দুই ওভারে কোনো বাউন্ডারি হয়নি। আটানব্বই রান হয়ে গেছে, আর দুটি রান হলে একশো পার হবে। আবারও খেলে লেগ সাইডে চলে গেছে বল, একটি সিঙ্গেলে বেশি রান পাবেন না। ব্যাটিং এ কিন্তু কে এস তানভীর ভাই বলার দর্শক করছে। আবারও বিশাল ওয়াইড এবং নো বল, পিচের বাইরে পড়েছে, আবারও ফ্রি হিট পেয়েছে কে এস তানভীর ভাই। কে এস তানভীর ভাইকে কিন্তু আবার বলার স্লোয়ার দিয়েছে, দুর্দান্ত স্লোয়ার, কিন্তু আম্পায়ার কিন্তু দুর্দান্ত ডেলি ওয়াইড দিয়ে দিলেন।
আম্পায়ারিং একদম নিখুঁতভাবে চেষ্টা করতেছে ম্যাচ পর্যবেক্ষণ করার। এই বলারটা কিন্তু অনেক বাই বল একটু ওভার করে ফেলছে। আমাদের ঝিকরা ক্রিকেট একাদশ ব্যাট করতেছে, বলার কিন্তু আবার দর্শক করছে। কেস তানভীর ভাই লেগ সাইডে খেলেছে, ফিল্ডার ছিল, একটি সিঙ্গেল রান পাবে। যেহেতু আমাদের টার্গেট ছোট হয়ে গেছে, একশো দুই রানের খুব একটা ভালো বলবো না, একশো বিশ পনেরো পার হলে ভালো লাগতো। দেখা যাক ছেলে পেলে বোলিং করে ঝিকরা ক্রিকেট একাদশ আটকাতে পারে কিনা মদনহাট ক্রিকেট একাদশকে। প্রথম ইনিংস শেষ হয়ে গেল। প্রথম ইনিংস শেষে আমাদের ঝিকরা ক্রিকেট একাদশ একশো দুই রানের টার্গেট দিচ্ছে মদনহাট ক্রিকেট একাদশকে। ঝিকরা ক্রিকেট একাদশের হয়ে কিন্তু ওপেনিং বল করবে রাসেল, আর মদনহাট ক্রিকেট একাদশ কিন্তু আজকে সেই নাটোরের ভাইরাল ব্যাটসম্যান শাকিল রয়েছে। খেলা কিন্তু শুরুর দিকে ঝিকরা ক্রিকেট একাদশের হাতে থাকলেও পরবর্তীতে বাইরে হয়ে গেছে। প্রথম ওভারে দুই উইকেট গেছে। প্রথম ওভারে দুই উইকেট যাওয়ার পরও ম্যাচ হেরা একটা হতাশাজনক ব্যাপার। বোলিং পারফরম্যান্সে খারাপ হয়ে গেছে, এই জন্য জিতা ম্যাচ হেরে গেছে বলবো আমি আমাদের ঝিকরা ক্রিকেট একাদশ, যেখানে প্রথম ওভারে দুই উইকেট চলে গেছে, একটি রান, তিন ওভারে আঠারো রান, তিন উইকেট গেছিল, সেখান থেকে তারা ম্যাচ বাহির করে নিয়ে গেছে। ঝিকরা ক্রিকেট একাদশ কিন্তু হেরে গেছে। তো দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে, সবাইকে আল্লাহ হাফেজ।